জয় গুরু, জয় গুরু, জয় মা রক্ষাকালী জয়, জয় শিবশম্ভুর জয়, জয় সিদ্ধিদা গণেশের জয়, জয় মা দুর্গার জয়, জয় শিবশম্ভুর জয়, জয় মা রক্ষাকালীর জয়, জয় গুরু জয়, হে কৃষ্ণ হে দয়াল দীনবন্ধুর জয়। আছেন কেমন সবাই? আশা করি ভালোই আছেন। ঠাকুর আপনাদের মঙ্গলে রেখেছে। আজ আমি আপনাদের আশীর্বাদ এবং শুভেচ্ছা নিয়ে যে মন্ত্রটি উন্মুক্ত করিব তাহা একটি হাতচালা মন্ত্র। এই হাতচালা মন্ত্র আজ আমি আপনাদের সামনে উন্মুক্ত করছি। এই মন্ত্র দ্বারা আপনারা সর্পের বিষ নামাইতে পারিবেন। কোথায় বিষ আছে, কত দূর বিষ আছে, কত দূর বিষ উঠিয়া গিয়াছে, সাপের কামড়ের বিষ কত দূর কোথায় জিয়া গিয়া পৌঁছাইছে, তাহা আপনারা এই মন্ত্র দ্বারা নির্ণয় করিতে পারিবেন এবং হাত সেখানে যাইয়াই উপস্থিত হইবে। এই মন্ত্রটি শরীরের কোথায় কোন অবস্থায় বিষ বেদনা আছে তাহা জানিতে পারা যাইবে। সর্পের বিষ নামানোর সময় এই মন্ত্র দ্বারা বারবার চেক করিয়া পরীক্ষা করিয়া বিষ কখন কোথায় আছে তাহা জানিয়া ঝাড়ফুঁক করিতে হইবে। আজ আমি এই মন্ত্রটি আপনাদের সামনে উন্মুক্ত করছি। আপনারা যাহারা মন্ত্র শিখিতেছেন, যাহারা খাতায় তুলিছেন, তাহারা অবশ্যই তুলিয়া লইবেন। কেননা কখন কোন মন্ত্র কাজে আসিয়া যাইবে তাহা আপনারা তন্ত্রশাস্ত্র শিক্ষা করিবার মধ্যেই জানিতে পারিবেন। কেননা মন্ত্রতন্ত্র বিদ্যা কখন কোন সময় কোন বিপদ আসিয়া উপস্থিত হয়, এই জন্য সকল বিদ্যা শিক্ষা করিয়া পারদর্শিতা অর্জন করিতে হয়। তবে যাহা হোক, আজ আমি আপনাদের হাতসালা মন্ত্রটি উন্মুক্ত করিব উন্মুক্ত করিব আপনারা খাতায় তুলিয়া লইবেন। কেননা এই মন্ত্র সব সময় সব জায়গা পাওয়া যায় না। যখন আপনারা বিষ নামাইতে যাইবেন, সাপের বিষ ঝাড়ফুঁক করিতে যাইবেন, সাপে কামড়ানো রোগীকে দেখিতে যাইবেন, তখন আপনাদের এই মন্ত্রটি অবশ্য অবশ্যই কাজে লাগিবে। তবে এই দেখুন মন্ত্রটি, এই যে মন্ত্রটি, এই দেখুন, অঞ্চল চালি নিমচাল চালি সাত দেবিকা সাত দেবী কালিকা চালি, ওরে হাত তোরে চালি, চল চল হাত যেখানে সাপের বিষ সেখানে চল, নাই বিষ ডাইনে বায়ে চল, বিষ থাকিতে যদি মিথ্যা করস দোহাই তোর অষ্টনাগের মনসার মাথা খাও। মন্ত্রটি আবার বলছি, অঞ্চল চালি নিমচাল চালি সাত দেবী কালিকা চালি, ওরে হাত তোরে চালি, চল চল হাত যেখানে সাপের বিষ সেখানে চল, নাই বিষ ডাইনে বায়ে চল, বিষ থাকিতে যদি মিথ্যা করস দোহাই তোর অষ্টনাগের মনসার মাথা খাও। আপনারা স্ক্রিনশট করিয়ে লন। এই দেখুন পুরানো খাতা, এই খাতা থেকে আপনারা বুঝিতে পারিবেন না, যদি বুঝিতে পারেন তাহা হইলে আপনারা তুলিয়া লইতে পারেন। এর নিয়ম হচ্ছে আপনার যখন আপনারা সাপের বিষ নামাইতে যাইবেন, ঝাড়ফুঁক করিতে বসিবেন, তখন তুলা রাশির হাতে তিন এক চিমটি মাটি লইয়া তিনবার মন্ত্র পড়িয়া ওই মাটি তুলা রাশির হাতে দিলে হাত একা একাই যেখানে সাপের বিষ সাপে কামড়াইছে সেখানে চলিয়া যাইবে।
হুম তারপর ওখানে থেকে আপনারা বুঝিতে পারিবেন সাপের বিষ হাঁটুতে আছে, মাজায় আছে, না পায়ে আছে, না মাথায় আছে, না ঘাড়ে আছে। আপনারা বুঝিয়া ঝাড়ফুঁক করিতে থাকিবেন। এবার কিছু সময় ঝাড়ফুঁক করিবার পরে আবার পুনরায় এক চিমটি মাটি লইয়া মন্ত্র তিনবার পড়িয়া হাতে দিলে, তুলা রাশির হাতে দিলে তুলা রাশির হাত সাপের বিষ যেখানে আছে সেখানেই চলিয়া যাইবে। তাহা হইলে আপনারা বুঝিতে পারিবেন সাপের বিষ কোথায় আছে, কত দূর নেমেছে, এটা বুঝিতে পারিবেন। আমার এই চ্যানেলে যারা নতুন এবং নিত্য নতুন ভিডিও দেখছেন তাহারা সাবস্ক্রাইব করিয়া বেল অন করিয়া রাখিবেন, লাইক এবং শেয়ার করিবেন। আপনারা এই গতদিন আগের ভিডিওতে এই মন্ত্রটা আমি দিয়েছি, আজকে দিলাম আপনাদের হাতচালা মন্ত্রটি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয়। আপনারা সুখে থাকুন, শান্তিতে থাকুন, এই কামনা নিয়ে ভিডিও শেষ করছি। ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নিত্য নতুন ভিডিও দেখছেন এবং শিখতে ইচ্ছা করুন, আমার এই ভিডিওতে জয়েন করিতে, আমার এই চ্যানেলে জয়েন করিতে পারেন এবং মন্ত্রতন্ত্র শিক্ষা করিয়া লইতে পারেন। তবে আমার অনুমতি ভিন্ন কোনো কাজ করিবেন না। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।